বন্ধুরা, আমরা যারা মোবাইল ফোন ব্যবহার করি, মোবাইল ফোন ব্যবহার করলে কিন্তু আমরা প্রত্যেকেই যে গুগল ক্রোম আছে সেই গুগল ক্রোমটা ব্যবহার করি এবং এই গুগল ক্রোম ব্যবহার করে আমরা বিভিন্ন ধরনের ভিডিও দেখি। বুঝতেই পারছেন যে আমি কি ধরনের ভিডিও দেখার কথা বলছি। তো আমরা এই ধরনের ভিডিওগুলো দেখার পরে যখন ভিডিও দেখা হয়ে যায় তখন আমরা কি করি, ক্রোম থেকে এই থ্রি ডটে গিয়ে এই হিস্ট্রি অপশনটা যেটা আছে সেই হিস্ট্রিতে গিয়ে যা যা আমরা দেখেছি সেই সবগুলোকে আমরা এক এক করে ক্রস করে কেটে দিই অথবা সবগুলো একসঙ্গে সিলেক্ট করে ডিলিট করে দিই। ডিলিট করে দেওয়ার পরে আমরা ভাবি যে আমরা যা দেখেছি সব ডিলিট হয়ে গেল এবং এটা কেউ জানতে পারবে না বা দেখতে পারবে না, কিন্তু সেটা কিন্তু না। আপনারা যেটা ভাবছেন সেটা কিন্তু ভুল ভাবছেন। কারণ আপনারা যদি ভাবেন যে আপনারা ক্রোম থেকে এই হিস্ট্রিগুলো ডিলিট করে দিলে সব হিস্ট্রি ডিলিট হয়ে যাচ্ছে, কেউ জানতে পারবে না, সেটা কিন্তু একদমই ভুল। কারণ আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা কি কি গুগল ক্রোমে সার্চ করছেন, কি ভিডিও দেখছেন, সব অ্যাক্টিভিটি কিন্তু চাইলেই কিন্তু যে কেউ জেনে নিতে পারে। এবং যেসব ভিডিওগুলো কিন্তু বর্তমানে আমাদের ইন্ডিয়া বা বাংলাদেশে কিন্তু সম্পূর্ণরূপে নিষিদ্ধ, সরকার থেকে নিষিদ্ধ করা হয়েছে। সেই জন্য এইরকম জিনিসগুলো যদি আপনারা সার্চ করে থাকেন বা দেখে থাকেন এবং এগুলো যদি সরকারের নজরে চলে আসে তাহলে কিন্তু আপনারা বড় বিপদে পড়তে পারেন, আপনাদের জেল অথবা জেল জরিমানা দুটোই হতে পারে। সেই জন্য বন্ধুরা, আপনারা বিপদে পড়ার আগে অবশ্যই আপনাদেরকে যে সেটিংসটা দেখিয়ে দেবো সেই সেটিংসটা করে নিন, তাহলে আপনারা ক্রোম ব্রাউজারে কি সার্চ করছেন কি দেখছেন সেটা কিন্তু কেউ কখনোই জানতে পারবে না। তো চলুন ভিডিওটি স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন এরকম ভালো ভালো লেটেস্ট ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন আপনাদের জায়গার নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, মোবাইলের স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিই কি করতে হবে। তো ফ্রেন্ডস, এই কাজটি করার জন্য আমাদেরকে প্রথমে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিতে হবে। ওপেন করার পরে সার্চ বারের মধ্যে আমাদেরকে লিখতে হবে মাই অ্যাক্টিভিটি, ঠিক আছে? মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করবেন। সার্চ করলেই দেখবেন প্রথমে যে ওয়েবসাইটটা বা লিঙ্কটা আসছে এই ওয়েবসাইটটা, এটার মধ্যে আমাদেরকে ক্লিক করতে হবে মাই অ্যাক্টিভিটি। এখানে যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পরে আমাদের সামনে কিন্তু মাই অ্যাক্টিভিটির এই যে পেজটা, এরকম ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এইবার এখান থেকে আমরা একটু স্ক্রল ডাউন করে উপর দিকে উঠবো। উপর দিকে ওঠার পরে এইবার এখানে দেখুন আমরা একটা অপশন পাবো যে filter by date and product, দেখতে পাচ্ছেন এই যে অপশনটা, এটার মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের সামনে কিন্তু এখানে ফিল্টার বাই ডেট, বা আপনি চাইলে কিন্তু অল টাইম এখানে সিলেক্ট করা আছে, আপনি চাইলে এখান থেকে ডেট চেঞ্জও করে নিতে পারেন। তো আমাদের এখানে অল টাইমটাই থাকবে। এইবার একটু উপর দিকে তুলে নিলে কিন্তু এখানে দেখতে পাবো যে কি কি সার্ভিসের আমরা ডিটেলসগুলো দেখতে চাইছি। এখানে ads, Android assistant, Chrome, Google analytics, Google Lens, এরকম কিন্তু Google Play Store, map, search, shopping, video search, YouTube, কোথায় কি সার্চ করেছি, কি দেখেছি, সব ডিটেলস কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাব। তো আমরা এখান থেকে YouTube, video search, Google search, image search, ঠিক আছে, তারপরে এখান থেকে আমরা Google Lens, Google Analytics, Google Chrome, যা যা সার্চ করেছি এগুলো সব সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখান থেকে আমরা অ্যাপ্লাই করে দেবো। অ্যাপ্লাই করে দিলে অ্যাপ্লাই করে দিলে আমরা কিন্তু এখানে দেখতে পেয়ে যাব যে দেখুন এখানে কিন্তু পরিষ্কার দেখে দিচ্ছে যে আমরা কি কি সার্চ করেছি, ঠিক আছে, কোথায় কি ভিডিও দেখেছি, কি সার্চ করেছি, ডেট ওয়াইজ কিন্তু সব আমরা এখান থেকে কিন্তু পেয়ে যাব, ঠিক আছে। এইবার দেখুন এখান থেকে যে আমরা সার্চ হিস্ট্রিটা দেখতে পাচ্ছি, এখান থেকে কিন্তু আমরা এক এক করে এইভাবে কিন্তু ক্রসে ক্লিক করে ডিলিট করে দিতে পারবো। কিন্তু এইভাবে এক এক করে ক্রসে ক্লিক করে ডিলিট করতে কিন্তু প্রচুর টাইম লেগে যাবে, ঠিক আছে। সেই জন্য আমরা কি করব, এখান থেকে দেখুন এখানে কিন্তু আর একটা অপশন আছে, এই যে উপরে দেখুন একটা অপশন আছে ডিলিট রেজাল্টস। এই ডিলিট রেজাল্টসে ট্যাপ করলে কিন্তু এখানে ডিলিটে ক্লিক করে দিতে পারবেন, তাহলে কিন্তু আপনাদের সব যে রেজাল্টগুলো আছে এগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। আপনারা ক্রোমে কি সার্চ করেছিলেন, আপনারা ইউটিউবে কি সার্চ করে দেখেছিলেন, কি ফটো সার্চ করেছিলেন, কোন ওয়েবসাইটে গিয়েছিলেন, সব কিন্তু এখানে ডিলিট হয়ে গেল। এইবার কি করবেন, এখান থেকে ব্যাক করে আসবেন। ব্যাক করে এসে আমাদের এই যে ফার্স্ট পেজটা ওপেন হয়েছিল সেই পেজে আমরা এখানে আসব। এসে এইখানে দেখুন এখানে একটা অপশন আছে দেখতে পাবেন ম্যানেজ my activity verification, ঠিক আছে। এই অপশনটার মধ্যে আমরা টাচ করব। এই অপশনে যখন আমরা টাচ করব, টাচ করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানে প্রথমেই যে অপশনটা আছে রিকোয়ার্ড এক্সট্রা ভেরিফিকেশন, এই রিকোয়ার্ড এক্সট্রা ভেরিফিকেশনটার মধ্যে আমরা সিলেক্ট করে নিয়ে এখানে সেভে টাচ করব। সেভে টাচ করলে দেখুন একটু টাইম নেবে, টাইম নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এবার যেই মেল আইডিটা দিয়ে আপনাদের ফোনটার মধ্যে লগ ইন করা আছে সেই মেল আইডির এখানে কিন্তু পাসওয়ার্ড চাইবে, ঠিক আছে। তো এখানে আপনারা পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে নেক্সটে টাচ করব। নেক্সটে টাচ করার পরে এইবার দেখুন আর একটা নতুন ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। দেখুন যখনই আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, পাসওয়ার্ড দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ টাইম নিল, টাইম নেওয়ার পরে ভেরিফাই হয়ে গেল। এইবার দেখুন আমার এইখানে দেখতে পাচ্ছেন এই যে ফিল্টার বাই ডেট প্রোডাক্ট, এই যে মানে আমার যে সার্চ হিস্ট্রি এটা কিন্তু এখানে লক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে লক, গুগল লক করে দিয়েছে, ঠিক আছে। দেখো to see your full history verify it's you, এটা কিন্তু আমি শুধুমাত্র ভেরিফাই করার মাধ্যমে দেখতে পারবো, অন্য কেউ কিন্তু কোনোভাবেই দেখতে পারবে না। আমি এখানে যখন ভেরিফাই টাচ করবো, দেখুন ভেরিফাই টাচ করার পরে আবার কিন্তু আমার মেল আইডির পাসওয়ার্ড চাইছে, মেল আইডির পাসওয়ার্ড যখন আমি দিয়ে দেবো তখন কিন্তু আমি এটা দেখতে পাবো। তো আমি আবার এখান থেকে ব্যাক করে চলে আসছি। তো এই যে আমি আমার যে সার্চ হিস্ট্রিটাকে প্রথমে ডিলিট করে দিলাম, ডিলিট তো করে দিলাম ঠিকই আছে, আমি তো প্রতিনিয়ত প্রতিদিন কি কি সার্চ করছি প্রতিদিন তো এইভাবে এসে এসে ডিলিট করা সম্ভব না, সেই জন্য কি করব, একবার ডিলিট করে দিলাম কিন্তু এটাকে আমি এখান থেকে ম্যানেজ my activity verification থেকে এটাকে কিন্তু লক করে দেবো। লক করে দিলে কি হবে, কেউ চাইলে কিন্তু আপনাদের সার্চ হিস্ট্রিটাকে কখনোই কোনোভাবে দেখতে পারবে না, ঠিক আছে। আপনারা কি দেখছেন, কি সার্চ করছেন, কি ভিডিও দেখছেন কোনোভাবেই জানা সম্ভব না। ইভেন আপনার যদি ইমেল আইডিটাও কেউ হ্যাক করে নেয় তাও কিন্তু আপনার এই সার্চ হিস্ট্রি কিন্তু তারা বের করতে পারবে না, ঠিক আছে।
তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের যত সার্চ হিস্ট্রি আছে সেটাকে প্রোটেক্ট করতে পারবেন এবং আপনারা সেফ থাকতে পারবেন যে আপনারা কি সার্চ করছেন তার থেকে। তো ফ্রেন্ডস, এই কাজটি যদি আপনারা আপনাদের ফোনে করে নেন তাহলে কিন্তু আপনারা বিভিন্ন রকম অহেতুক সমস্যা থেকে কিন্তু বেঁচে যেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য এক্ষুনি ওয়াইএফএম টিপস ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ততদিন ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।